লক্ষ্মীর ভান্ডারের টাকা তোলার নাম করে বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন এক গৃহবধূ। চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি শীতলকুচির পশ্চিম শীতলকুচি ফুলবাড়ি এলাকার। জানা যায়, ফুলবাড়ি এলাকার যুবক নবিউল মিয়ার স্ত্রী লাইলি বিবি। তাদের দুটি ফুটফুটে সন্তান রয়েছে। নবিউল মিয়া ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। বাড়িতে স্ত্রী, দুই সন্তান এবং বাবা মা থাকেন। গতকাল সকাল 10টা নাগাদ লাইলি বিবি লক্ষ্মীর ভান্ডারের টাকা তোলার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায় বলে তার শ্বশুর শোভান মিয়া জানান। কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর সন্ধ্যা ঘনিয়ে আসলেও বাড়িতে না ফেরায় চিন্তার ভাঁজ পড়ে পরিবারে। পরবর্তীতে চারিদিকে খোঁজখবর করেও খোঁজ না মেলায় আজ শীতলকুচি থানার দ্বারস্থ হন নিখোঁজ গৃহবধূ শ্বশুর শোভাহান মিয়া। শোভাহান মিয়া বলেন, আমার ছেলে 2 মাস হলো কাজের সন্ধানে হরিয়ানায় গিয়েছে। বাড়িতে বৌমা, দুই নাতি নাতনি এবং আমরা। প্রতিদিনের মতো গতকাল সকালবেলা চা নাস্তা করার পর সকাল আনুমানিক 10টা নাগাদ লক্ষ্মীর ভান্ডারের টাকা তোলার নাম করে তিনি একাই বাড়ি থেকে বেরিয়ে যান। তার পরনে ছিল নীল চুড়িদার, গায়ের রং ফর্সা, উচ্চতা 5.5 ফুট, মুখমণ্ডল গোলাকার। এই বিষয়ে তিনি বলেন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার বৌমাকে দেখে থাকেন তাহলে 7478076057 অথবা 8967695375 এই নম্বরে যোগাযোগ করবেন। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি নিখোঁজ অভিযোগ দায়ের হয়েছে, ঘটনার তদন্ত করছে পুলিশ।
মানে কি ঘটেছিল? গতকাল কখন বের হয়ে যায়?
সকাল 10টা।
কোথায় গিয়েছিল সে?
সে বলছে আমার বাড়ি, আমার বউকে বলছে, তার শাশুড়ি মাকে বলছে, বলে আমি লক্ষ্মীর ভান্ডারের টাকা উঠাইতে যাই।
মানে টাকাটা কোথায় তোলে, বাজারে নাকি অন্য কোথাও?
বাজারে, সেন্ট্রাল ব্যাংক।
Central bank. আচ্ছা, বাজারে যায় 10টার সময়। আপনারা কখন খোঁজাখুঁজি শুরু করেন?
সন্ধ্যেবেলা।
সন্ধ্যা অবধি সে বাড়িতে ফেরে নাই?
সারাদিন দেখছি, বাড়িতে ফেরে নাই।
তারপর কি ওর বাবার বাড়িতে খোঁজ খবর করেছেন?
হ্যাঁ, করেছি।
তারা কি বলছে?
তারা বলছে, বলে আগে একবার গেছি, যে দেখছি আসি।
আচ্ছা।
আবার এখানে আসছি, আসি পরে আবার একবার গেছি, যে পরে জিজ্ঞাসা করছি, বলছে বলে ও আছে।
আচ্ছা।
আছে।
আচ্ছা।
কোনো চিন্তার কারণ নাই, ও পয়সা উঠাতে গেছে, ওর খালার বাড়িতে গেছে, মানে গাছতলায় গেছে।
আচ্ছা।
গাছতলায় গেছে, ও আসবে।
তো তার কাছে কি কোনো মোবাইল ছিল?
না।
মোবাইল ছিল না। আচ্ছা, কি অনুমান করছেন কোথায় যেতে পারে?
এখন তা তো আমি বলতে পারবো না, কোথায় যাবে।
ওনার সাথে কি আপনাদের কোনো ঝগড়া বিবাদ হয়েছিল?
না।
কোনো ঝগড়া বিবাদ হয়নি? আর কারোর সাথে সম্পর্ক ছিল তার?
তা তো আমি বলতে পারি না।
মোবাইলে কারোর সাথে ফোনে যোগাযোগ এরকমটা কি হতো মাঝে মধ্যে?
এখন আমি তো মনে করো টোটো চালাই খাই।
আচ্ছা।
আমি তো সবসময় আর বাড়িতে থাকি না। আমি কোন টাইমে কাকে ফোন করবে সে আমি কি করে বলবো?
আপনার ছেলে কোথায় আছে বর্তমানে?
বর্তমানে হরিয়ানায় আছে।
আপনার বৌমার কি সন্তান আছে?
হ্যাঁ, দুইটা আছে।
দুইটা সন্তান, দুটোই বাড়িতে আছে?
হ্যাঁ, দুইটা বাড়িতে আছে।
ছোট কি তারা?
একটা মেয়ে 9 বছর।
আচ্ছা।
আর ছেলেটা হচ্ছে 7 বছর।
এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ।
কি চাইছেন বর্তমানে?
বর্তমানে চাইছি কোথায় আছে।
সন্ধান চান।
হ্যাঁ।
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই, শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে। আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর 7908799531 এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে।
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
যদি স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, সেটা যেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং বিষয়টা হচ্ছে সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে কথা হবে, মুখের উপরে আমরা ফ্র্যাঞ্চাইজি দেবো না। এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে এবং তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারোর কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। তো আমাদের সিকিউরিটি মানি সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না?
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে এখন 6 মাস বা 1 মাস 1 বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমরা সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো।
এগ্রিমেন্টের উপরে।
যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করবে?
সেটা এগ্রিমেন্ট আমরা 3 বছর থেকে 5 বছর করবো। তারপরে কেউ যদি বাড়াইতে চায় বাড়িয়ে নেবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে মূলত? দোকান?
দোকান লাগবে, এবং দোকানে ব্যানার লাগবে, এবং এগুলো
দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগবে।
লাগবে, আমরা দেবো, আমরা সহযোগিতা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পারা। আমার মেন ফ্র্যাঞ্চাইজি, আমার মেন সব হচ্ছে হরিবোলাহাট বাজার,
স্টার মোবাইল।
হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।